স্বাগতম B SIR MATH ক্লাসে। আজকে সপ্তম শ্রেণীর সরল সমীকরণ অনুশীলনী ৭.২ এর ৯ নং যে অঙ্কটি, সেই অঙ্কটি আজকে আমরা সমাধান দিব। সেই অঙ্কটি বোর্ডে লিখে রাখছি, আগে অঙ্কটা পড়ব, তারপরে একটু বুঝবো, এরপর আমরা অঙ্কটির সমাধানে যাব। তাহলে অঙ্কটা যেহেতু লিখে রাখছি, একটু পরে নেই অঙ্কটি। একটি খাতা ও একটি কলমের মোট দাম ৭৫ টাকা। একটি খাতা ও একটি কলমের মোট দাম হলো ৭৫ টাকা। খাতার দাম ৫ টাকা কম ও কলমের দাম ২ টাকা বেশি হলে খাতার দাম কলমের দামের দ্বিগুণ হতো। বেশি হলে খাতার দাম ৫ টাকা কম, কলমের দাম ২ টাকা বেশি হলে খাতার দাম কলমের দামের দ্বিগুণ হতো। খাতা ও কলমের কোনটির দাম কত, এটা আমাকে নির্ণয় করতে বলছে। এখন শুধু মোট দামটা দিয়ে দিছে ৭৫ টাকা। একটি খাতার দাম আর কলমের দাম মোট হলো ৭৫ টাকা। কলমের দাম কত, খাতার দাম কত, সেটা কোনো উল্লেখ নেই। খাতার দাম ৫ টাকা যদি কম হয় আর কলমের দাম যদি ২ টাকা বেশি হয়, বর্তমানে যে টাকাটা কিনছি তার চেয়ে যদি এখন তো একটি কলমের আর একটি খাতার মোট দাম ৭৫ টাকা বলছে, এখন যে টাকা দিয়ে কিনছি তার চেয়ে যদি কলমের দামটা ৫ টাকা কম হতো, খাতার দামটা যদি ৫ টাকা কম হতো, কলমের দাম যদি ২ টাকা বেশি হতো, এখন যে দাম কিনছি তার চেয়ে যদি খাতার দাম ৫ টাকা কম, কলমের দাম ২ টাকা বেশি হতো, তাহলে খাতার দাম কলমের দামের দ্বিগুণ হতো। কলমের দাম যদি ১০ টাকা হয়, খাতার দাম হয়তো ২০ টাকা। খাতা ও কলমের কোনটির দাম কত, এটা আমাকে নির্ণয় করতে বলছে। তাহলে চলো অঙ্কটা সমাধানে যাই। আমরা প্রথমে লিখি, মনে করি মনে করি একটি খাতার দাম x টাকা, দুইটাই একত্রে হলো 75 টাকা। তাহলে খাতার দাম যদি আমি x টাকা লিখে ফেলি, তাহলে কলমের দামটা হবে 75 থেকে x টাকা বিয়োগ, দুইটার দাম যেহেতু 75 টাকা, আমি যদি একটির দাম বলে দেই তাহলে ওই একটির দাম যদি মোট দাম থেকে বিয়োগ করি তাহলে আমরা অপরটির দাম পেয়ে যাব। আমি মনে করো একটি খাতা একটি কলম আমি 25 টাকা দিয়ে কিনলাম, একটি খাতা কিনলাম আর একটি কলম কিনলাম 25 টাকা দিয়ে। আমি বললাম কলমের দাম 5 টাকা, তাহলে তুমি খাতার দাম বলে ফেলতে পারবে। 25 থেকে 5 টাকা বিয়োগ হলে খাতার দাম 20 টাকা। তাহলে এটাও ঠিক একই কথা, একটি খাতা একটি কলমের মোট দাম 75 টাকা, খাতার দাম যদি 1 টাকা হয় তাহলে কলমের দাম হবে 75 থেকে x বিয়োগ করলে আমরা কলমের দাম পেয়ে যাব। একটি কলমের দাম 75 বিয়োগ x টাকা। তাহলে একটি খাতার দাম যদি 1 টাকা হয়, একটি কলমের দাম হবে 75 বিয়োগ x। যেহেতু কলম এবং খাতার মোট দাম 75 টাকা, মোট দাম থেকে যদি একটির দাম বাদ দেই বিয়োগ করি তাহলে অপরটির দাম আমি পেয়ে যাব। যদি আমি কলমের খাতার দাম লিখছি 1 টাকা, তাহলে 1 টাকাটা যদি 75 থেকে বিয়োগ করি তাহলে আমরা কলমের দাম পাবো। তাহলে খাতার দাম এবং কলমের দাম পেয়ে গেছি। এখন প্রশ্ন মধ্যে লেখা যায়, বলছে খাতার দাম 5 টাকা কম, আমি প্রশ্ন মধ্যে লিখতে পারি x - 5, আর খাতার দাম 5 টাকা কম, কলমের দাম 2 টাকা বেশি +2, 2 টাকা বেশি হলে খাতার দামটা কলমের দামের দ্বিগুণ, এটার দ্বিগুণ হবে এটা, তা এটার দ্বিগুণ যেহেতু এটা, তাহলে এটাকে আমরা 2 দিয়ে গুণ করলে এটা সমান হবে। আমি বললাম খাতার দাম 20, কলমের দাম 10, খাতার দাম 20, কলমের দাম 10, মানে এটা মনে করো 10, এটা খাতা হচ্ছে 20। তাহলে বলছে 2 টাকা বেশি হলে কলমের দাম যদি 2 টাকা বেশি হয়, খাতার দাম যদি 5 টাকা কম হয়, তাহলে কলমের দাম থেকে খাতার দাম দ্বিগুণ হয়। কলমের দাম যদি 10 হয়, খাতার দাম 20 হবে। তাহলে এই দুইটাকে সমান করতে হলে কলমের দামটাকে 2 দিয়ে গুণ করতে হবে। এইভাবে লেখা যায়। আমি একটু ভেঙে লিখি যাতে তোমরা বুঝতে পারো। আমি লিখি খাতার দাম 5 টাকা কম হলে, খাতার দাম 5 টাকা কম হলে খাতার দাম হবে 5 টাকা কম। এখন আছে 1 টাকা, তাহলে তার থেকে যদি 5 টাকা কম হয় তাহলে x minus 5 টাকা হবে। খাতার দাম 5 টাকা কম হলে খাতার দাম হবে x minus 5 টাকা। কলমের দাম 2 টাকা বেশি হলে কলমের দাম হবে, কলমের দাম কত আছে 75 মাইনাস এক্স, এটা হলো কলমের দাম। 2 টাকা বেশি হলে প্লাস 2, 2 টাকা বেশি হলে সেজন্য কম হলে বিয়োগ, বেশি হলে যোগ। তাহলে কলমের দাম হলো 75 মাইনাস এক্স, 75 মাইনাস এক্স, তার থেকে যদি 2 টাকা বেশি হয় তাহলে প্লাস 2 টাকা হবে কলমের দাম। এখন যোগ করো, 75 যোগ করলে 77 মাইনাস এক্স টাকা হলো কলমের দাম। যদি 2 টাকা বেশি হয় তাহলে কলমের দাম হবে এটা, 5 টাকা কম হলে খাতার দাম হবে এক্স মাইনাস 5 টাকা। এখন বলছে খাতার দাম 5 টাকা কম ও কলমের দাম 2 টাকা বেশি হলে খাতার দাম কলমের দামের দ্বিগুণ হতো। খাতার দামটা এই খাতার দাম যদি 5 টাকা কম হয়, কলমের দাম যদি 2 টাকা বেশি হয়, তাহলে কলমের দাম থেকে খাতার দামটা দ্বিগুণ হবে, মানে এটার দ্বিগুণ হলো এটা। তাহলে এই দুইটাকে সমান করতে হলে যেহেতু এটার দ্বিগুণ এটা, তাহলে এটাকে 2 দ্বারা গুণ করলে দুইটা সমান হবে। মানে কলমের দামের চেয়ে খাতার দাম দ্বিগুণ। কলমের দাম যদি 10 টাকা হয়, খাতার দাম হবে 20 টাকা। তাহলে কলমের দামকে যদি আমরা 2 দ্বিগুণ বলছে তো 2 দ্বারা গুণ করি, তাহলে 10-এ 2 দ্বারা গুণ করলে 20 হয়, খাতার দামের সমান হবে। এখন প্রশ্ন মতে এত ইকুয়াল 2 ইন্টু এত আমরা লিখব। প্রশ্ন মতে দেখো কেন এটাকে 2 দিয়ে গুণ করলাম, বলছে খাতার দাম 5 টাকা কম, কলমের দাম 2 টাকা বেশি হলে খাতার দামটি এই কলমের দামের দ্বিগুণ হয়ে যাবে। এটা মানে দ্বিগুণ হবে, অর্থাৎ খাতার দাম যদি 20 টাকা হয়, আর সরি কলমের দাম যদি 20 টাকা হয়, কলমের দাম যদি 20 টাকা হয়, খাতার দাম হবে 40 টাকা। তাহলে 20 ইকুয়াল আর 40 ইকুয়াল 20, মানে 40 সমান সমান 20 তো হতে পারে না। মানে যদি 2 টাকা বেশি হয় তাহলে কলমের যে দাম হবে খাতার দামটা তার দ্বিগুণ হবে। তাহলে এটা যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে খাতার দামের সমান হবে, সেই জন্য এটাকে 2 দ্বারা আমরা গুণ করলাম। বা x minus 5 গুণ করো 154 মাইনাস 2 আর x গুণ করলে 2x, x দেখো চলকগুলো বামে নিয়ে আসবো, 2xটা প্লাস করে নিয়ে আসবো এদিকে, আর স্বাভাবিক সংখ্যা ডান দিকে নিয়ে যাবো। 5 4x যোগ করলে হয় 159, সরি এটা 2x, x না 2x, এটা হবে 3x। তাহলে আমাদের 2 দিয়ে 77 গুণ করলে হয় 154, 2 দিয়ে x গুণ করলে 2x, এটা মাইনাস আছে প্লাস হয়ে ডান দিকে বাম দিকে চলে আসছে, এটা মাইনাস, চলকগুলো বামে থাকবে, স্বাভাবিক সংখ্যাগুলো ডান দিকে যাবে। এটা মাইনাস ছিল প্লাস হয়ে আসছে, এটা মাইনাস ছিল প্লাস হয়ে ডান দিকে গেছে, এটাকে বলা হয় পক্ষান্তর বিধি। তাহলে আমরা 2x আর x যোগ করলে 3x, আর 154 আর 5 যোগ করলে হয় 159, বা x equal to 159কে যদি আমরা 3 দ্বারা গুণ করি, 3 5 15, 3 3 53, অতএব x equal to 53 টাকা। আমরা খাতার দাম ধরছিলাম কত? আমরা খাতার দাম ধরছি x টাকা। খাতার দাম কি ধরছি? x টাকা। তাহলে x সমান সমান 53, অতএব খাতার দাম আমরা পেয়ে গেছি। অতএব একটি খাতার দাম 53 টাকা। আর আমরা ধরছিলাম একটি কলমের দাম, একটি আমাদের খাতা এবং কলমের মোট দাম ছিল 75 টাকা। খাতা এবং কলমের মোট দাম ছিল 75 টাকা। আমরা খাতার দাম ধরছিলাম 1 টাকা আর কলমের দাম হচ্ছিল, যেহেতু এটা খাতা এবং কলমের মোট দাম, তাহলে এটার থেকে যদি আমরা খাতার দামটা বিয়োগ করি তাহলে একটি কলমের দাম পাই। খাতা এবং কলমের মোট দাম হলো 75 আর একটি খাতার দাম আমি 1 ধরছি, তাহলে কলমের দামটি বের করতে হলে 75 থেকে 1 বিয়োগ করলে আমরা একটি কলমের মূল্য আমরা পাবো। তাহলে একটি খাতার দাম যেহেতু 53 টাকা পেয়ে গেছি, তাহলে একটি কলমের দাম আমরা লিখবো 75 বিয়োগ 53 টাকা। আমরা লিখবো এখান দিক থেকে যাব, অতএব একটি কলমের দাম 75 মাইনাস 53, 53, মানে এক্স এর মান হচ্ছে 53। একটি কলমের দাম আমরা লিখছিলাম 75 মাইনাস এক্স, এক্স মানে হলো 53, ওই 53 লিখছি মানে 53 লিখছি, এত টাকা বিয়োগ করলে হবে 22 টাকা। তাহলে প্রশ্ন ছিল একটি খাতা ও কলমের কোনটির দাম কত? তাহলে খাতার দাম 53 মানে 53 টাকা আর কলমের দাম হলো 22 টাকা। আমরা লিখবো আনসার, খাতার দাম 53 টাকা, কলমের দাম 22 টাকা। তাহলে আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারছো। আমরা প্রত্যেকটি অঙ্ক ধাপে ধাপে দিতে চেষ্টা করব। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।